আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। এটা মূলত একটা মসজিদের প্রজেক্ট এবং এখানে আপনারা দেখতেছেন যে আমাদের পূর্বে একটা মসজিদ এখানে করা হয়েছিল, তো এটাকে ভেঙে আমরা এখানে নতুন একটা মসজিদের কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটার অনেকাংশই কিন্তু আমাদের এখানে ভাঙার কাজ এখানে হয়ে গেছে। এটা মূলত এখানে একতলা ফাউন্ডেশন দিয়ে এখানে করা হয়েছিল এবং খুব বেশি দিন হয় নাই এটার কাজ এখানে সমাপ্ত হয়েছে। কিন্তু এখানে ফাউন্ডেশন কম থাকার কারণে এবং এখানে ম্যাক্সিমাম জায়গা আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে গিয়ে এখানে আমাদের জায়গার যে সংকুলন, এখানে জায়গা অনেক সংকুলন করে এখানে করা হয়েছিল। তো এটাকে কিন্তু এখানে সম্প্রসারণ করে আমরা এখানে কাজটা করব। এই মসজিদটা মূলত এখানে ভিতরে মসজিদের ভিতরে এখানে চারটা কাতার এবং বাহিরে দুইটা কাতারের সমন্বয় কিন্তু এখানে করা হয়েছে এবং লম্বায় এখানে মসজিদের দৈর্ঘ্যটা এখানে কম ছিল, তার কারণে কিন্তু এখানে জায়গার যে সংকুলনটা সেটা কিন্তু এখানে কম এবং মসজিদের নর্মাল ফাউন্ডেশন দিয়ে এখানে করা হয়েছিল, শুধু খালি এখানে ছাদের কাস্টিং এখানে করা হয়েছে। তো এটাকে ভেঙে আমরা এখানে তিনতলা ফাউন্ডেশনের কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়ির এই মসজিদের সম্পূর্ণ প্ল্যান ডিজাইন এবং সাইট সুপারভিশন আমরা এখানে আপনার গড় প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এখানে আমাদের ভাঙার কাজ অনেকটাই এখানে হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে আমাদের বারান্দার যে অংশটা, এই অংশের মধ্যে কিন্তু এখানে গ্রিল এবং নিচে কিন্তু এখানে গাঁথনি কাজ ছিল। তো আমাদের গ্রিলগুলোকে প্রথমে এখানে খোলা হয়েছে, তারপরে কিন্তু আমাদের গাঁথনিগুলোকে ভেঙে এখানে আমরা এখানে কাজটা করতেছি। এবং মসজিদের ভিতরের যে অংশগুলো আছে অল্প কিছু জায়গায় এখানে ওয়াল ভাঙার কাজ এখানে বাকি আছে, বাকি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমাদের ভাঙার কাজ এখানে হয়ে গেছে। আপনারা দেখতেছেন দক্ষিণ পাশ, পশ্চিম পাশ, মেম্বার অংশটা বাদে অনেক অংশ জুড়ে আমাদের এখানে ভাঙার কাজ এখানে হয়ে গেছে। তো আমরা এখানে ওয়ালের যেই গাঁথনিগুলো আছে সেগুলো এখানে ভেঙে তারপরে কিন্তু এখানে ছাদের আস্তে আস্তে কিন্তু এখানে ছাদ ভাঙার কাজ এখানে হইতেছে। তারপর আমরা এখানে সবার শেষে আমরা এখানে কলম ভেঙে এবং ফাউন্ডেশন ভেঙে আমরা এখানে এগুলাকে এখান থেকে সরিয়ে আমরা এখানে কাজ করব এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কাজের যাবতীয় আপডেট আমরা নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আমরা দেশের বিভিন্ন জেলাতে যে কাজগুলো আমরা এখানে করি সব প্রতিটা কাজের নিয়মিত আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেন এর থেকে আপনারা উপকৃত হন ইনশাল্লাহ।